2022 সালের 30শে ডিসেম্বর ভয়াবহ দুর্ঘটনার কবলে ভারতীয় ক্রিকেটার Rishabh Pant. দিল্লি থেকে রুরকি যাওয়ার পথেই অঘটন। সেদিন কোনো রকমে প্রাণে বেঁচে গিয়েছিলেন তিনি। তারপর দীর্ঘ 14 মাসের অপেক্ষা। আইপিএল দিয়েই ক্রিকেটে কামব্যাক করলেন ঋষভ। দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবে দমদার পারফরমেন্স। ব্যাটে ধুন্ধুমার, গ্লাভস হাতে উইকেটের পেছনেও সাবলীল। মহেন্দ্র সিং ধোনির মতো হেলিকপ্টার শট খেলে কুড়িয়ে নিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের প্রশংসা। রিকি পন্টিং তো বলেই দিয়েছেন, বিশ্বকাপ দলে ঋষভকে দেখতে পাচ্ছেন তিনি। গুজরাটের বিরুদ্ধে 43 বলে অপরাজিত 88 রানের ইনিংস, 8 ছক্কার ঋষভ শো। নিজের বিশ্বকাপ একাদশে আম্বাতি রাইডু হার্দিককে বাইরের দরজা দেখালেও জোরালো সওয়াল করেছেন ঋষভ পন্থের জন্য। রাইডুর সাজানো দলে দুই উইকেট কিপার ব্যাটারের মধ্যে একজন ঋষভ এবং অন্যজন দীনেশ কার্তিক। যদিও এই দৌড়ে রয়েছেন রাজস্থান রয়্যালসের সঞ্জু স্যামসনও। জুনের প্রথম সপ্তাহ থেকেই ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকায় আয়োজিত হবে টি20 বিশ্বকাপ। তার আগে জাতীয় দল ঘোষণা নিয়ে ইতিমধ্যেই সরগরম ভারতীয় ক্রিকেট। শক্তিশালী রিজার্ভ বেঞ্চ থেকে কে পাবেন সুযোগ, কার হবে কামব্যাক, সেদিকেই তাকিয়ে গোটা ক্রিকেট বিশ্ব। আর তার আগে দুর্দান্ত পারফরমেন্সে নিজেকে আরও প্রবল দাবিদার করে তুললেন ঋষভ।